তুমি তুমি কাঁদছো কেন? ওইটা কি? ওইটা কি?
তুমি খেলো খেলো।
এইটা কি? এইটা কি? এইটা কি? এইটা কি?
এটা কি?
হ্যাঁ, এটা ডাক্তারি করতে হয়? হ্যাঁ, ডাক্তারি করতে হয়?
হ্যাঁ, কি করে?
কি করে? তুমি দেখাও তো কি করে করতে হয়।
এরকম করে
ওরম করে? ওই কানে দাও, কানে দাও,
না, পেটে।
পেটে দিতে হয় ওইটা। তুমি ডাক্তারি করবা? হ্যাঁ, ডাক্তারি করবা?
হুম হুম
তুমি কি হবা বড় হয়ে? ডাক্তার হবা?
আমি একটু পুলিশ,
পুলিশ হবা? তুমি বড় হয়ে ডাক্তার হবা না? কি হবা?
আমি পুলিশ হবো।
ডাক্তার হবা না?
পুলিশ, পুলিশের ডাক্তার হবো।
পুলিশদের ডাক্তার হবা? তাহলে ডাক্তার যদি না হও তা এটা আমাদের দিয়ে দাও।
না,
দাও, এটা ডাক্তারদের। তা তুমি কি হবা?
ডাক্তার।
ডাক্তার হবা?
হ্যাঁ
ডাক্তার হোস না আব্বা। ডাক্তার হবা?
হ্যাঁ,
কি ডাক্তার?
কি ডাক্তার?
কি ডাক্তার?
আমি হসপিটালে যাবো।
হসপিটালে যাবা?
হ্যাঁ
ওরে বাবা রে, এত বুঝিস তুই?
হ্যাঁ, একটা বুদ্ধি, আমি একটা বুদ্ধি।
এত বুঝি, এত বেশি বুঝিস কেন? এখনো বুঝিস না এত।
আর এইটা
ওটা কানে দিতে হয়, তুমি জানো? দিতে পারো? দাও তো, কেমন পারো? এদিকে তাকাও।
এইভাবে,
এইভাবে দিতে হয়? তারপরে
এই তারপরে এইটা তোমার পেটে দেব।
এটা পেটে দিবা? হুম,
তোমার পেটে কি হয়েছে?
আমার পেটে কি হয়েছে তুমি বলো, তুমি কি দেখলে? ওষুধ লিখে দিচ্ছ? কি ওষুধ এটা? গোল ওষুধ?
হ্যাঁ,
গোল ওষুধ লিখে দিচ্ছ? আর লম্বা লম্বা ওষুধ? ওরম কি ওষুধ এটা? ওষুধ কি গুঁড়ো করে খেতে হবে? তুমি কি হবা টুটু? তুমি কি হবা?
না,
বা তুমি কি হবা?
কি বাবা?
<laughs> কিছু।
বাসায়।